কৃষির দেশে স্বপ্ন দেখি খেয়ে পরে বাঁচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।
সুপ্রিয় শ্রোতাবৃন্দ, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি কৃষি বিষয়ক কার্যক্রম প্রযোজিত অনুষ্ঠান কৃষি সমাচারের আজকের আয়োজনে। শ্রোতা বন্ধুরা, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের ভূমি মন্ত্রণালয় এবং বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন মন্ত্রণালয়ের উপদেষ্টা এ.এফ হাসান আরিফের প্রয়াণে আমরা গভীরভাবে শোকাহত। আমরা মরহুমের আত্মার মাগফিরাত কামনা করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। প্রিয় শ্রোতা বন্ধু, বাংলাদেশের কৃষি একটি গুরুত্বপূর্ণ খাত যা দেশের অর্থনীতির একটি বড় অংশ গঠন করে। দেশের প্রায় ৪০% মানুষের জীবিকা কৃষির সঙ্গে সম্পর্কিত এবং দেশের মোট জিডিপির প্রায় ১৩ থেকে ১৫% আসে এই কৃষিখাত থেকে। বাংলাদেশের কৃষিখাতে ধান, গম, সরিষা, চিনি, আলু, শসা, মিষ্টি কুমড়া, মুগ ডাল, মসুর ডাল, পাট, ফলমূল এবং মৎস্য উৎপাদন অন্যতম প্রধান উপাদান। কৃষি উন্নত হলে দেশ হবে সমৃদ্ধ। প্রিয় শ্রোতা, বাংলাদেশে মধু সংগ্রহ এবং মৌয়ালদের কাজ ঐতিহ্যবাহী একটি শিল্প। মৌয়ালরা হলেন সেই সব পেশাদার যারা মৌমাছির মাধ্যমে মধু সংগ্রহ করে থাকে। এই কাজটি বাংলাদেশের গ্রামীণ জনপদের অবিচ্ছেদ্য অংশ। মধু উৎপাদন এবং মৌয়ালদের কাজ বাংলাদেশের অর্থনীতিতে ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্রোতা বন্ধুরা, চলুন আমার কৃষি পর্বে এবারে শুনে আসি মধু ও মৌয়াল নিয়ে একটি শ্রুতি প্রামাণ্য। এটি ধারণ করেছেন জোবায়েদ হোসেন পলাশ।
সুপ্রিয় শ্রোতা, আমরা উপস্থিত হয়েছি সুন্দরবনে, যাদের জীবনযাত্রা, যাদের জীবন জীবিকা সবকিছু নির্ভর করে মৌয়ের উপর। সুন্দরবনের গভীরে মৌমাছি যে টাক তৈরি করে, সেই টাক থেকে মধু আহরণ করেন যে সকল মানুষগুলো, সেই মানুষগুলোকে বলা হয় মৌয়াল। আমরা আজকে সুন্দরবনের ভেতরে যে সকল মৌয়াল কাজ করছেন তাদের মধ্যে থেকে একজন মৌয়ালের মুখোমুখি হয়েছি। পরিচয় করে দিতে চাই শ্রোতা বন্ধু আপনাদের সাথে।
আমার নাম ওমর হাওলাদার, আমার বাড়ি পূর্ব ঢ্যাংমারি, দাকোপ থানা, খুলনা জেলা। আমরা আজকে মোয়াল যারা আছি এখানে মুন্সিগঞ্জ, দাকোপ এবং শরণখোলা, তারপরে আপনার নলিয়ান, এখান থেকে আমরা আজ 89 সালে থেকে আমি আমার বাবার হাত ধরে সুন্দরবনে, আমার বাবার, জি, আমি আমার বাবার সাথেই আমি সুন্দরবনে কিভাবে মানে মৌমাছি থেকে মৌ কিভাবে সংগ্রহ করা হয় সেই জায়গা থেকে শিখেছি।
মানে আপনার প্রথমে আপনার বাবা, তখন থেকে শুরু।
তখন আমি খুব ছোট ছিলাম, আমার বাবা গাছে উঠতো আর আমি ওই বালতি নিয়ে দাঁড়ায় থাকতাম। এভাবে আস্তে আস্তে এই দীর্ঘদিন ধরে আমরা অসৎ উপায়ে মধু আহরণ করতাম সুন্দরবন থেকে। ডাকাত, ফরেস্টার, বিভিন্ন মানে জীব ছিল হিংস্র, তাদের অত্যাচার সয়ে সয়ে আজকে আমরা ধরেন এই 2013 সালের থেকে আমরা সরকারকে রেভিনিউ দিয়ে আজকে সুন্দরভাবে পাশ করে আমরা সুন্দরবনে মধু সংগ্রহ করতেছি।
প্রিয় শ্রোতা, এই সুযোগে একটি তথ্য দিয়ে রাখি যে এখন সরকারিভাবে মৌয়ালদেরকে নির্বাচন করা হয় এবং একটি পরীক্ষার মাধ্যমে যে সকল মৌয়ালরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হন তারাই শুধুমাত্র মধু সংগ্রহের জন্য সুন্দরবনের ভিতরে আমরা যেটা দেখছি এখানে যারা মধু সংগ্রহ করছেন তারা সরকারিভাবে পাশ করেই মৌয়াল হয়েছেন, আর সে কথাই তিনি বলছিলেন। জি, আমরা পরের কথাগুলো শুনি।
তবে আমাদের এখন আমরা খুব ভালোভাবে বাঁচার জন্য যে লড়াই করেছিলাম, এক পর্যায়ে আমরা এখন খুব ভালোভাবে বাঁচতে পারি। কিন্তু কিছু কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা চিনি দিয়ে মধু তৈরি করে তারা বাজারজাত করার কারণে আমাদের মধুটার মানটা খুব কমে যায় এবং আমরা যে প্রচুর দামে যে মধু বর্তমানে বিক্রি করতে পারছি এবং অর্থ পারছি, এ নিয়ে আমরা পরিবার নিয়ে খুবই সুখী আছি। তা আমরা আশা করব যারা উপরস্থ কর্মকর্তা, যারা সুশীল সমাজ আছে, তাদেরকে আমরা বলবো যারা এই অসাধু উপায়ে মধু চিনি দিয়ে তৈরি করে পরিবেশের বা দেশের ক্ষতি করতেছে তাদের দিক নজর রাখবে এবং আমরা যারা মওয়ালি তারা জানে সুন্দরবনে মানে সুন্দরভাবে নিয়ম অনুযায়ী, সরকারি নিয়ম অনুযায়ী মধু আহরণ করতে পারি, তার জন্য সুব্যবস্থা করে। এই জন্য আমরা সরকারকে ধন্যবাদ জানাবো।
আমরা এখন একটু জানবো আমাদের এই বন্ধুর কাছে যে কিভাবে তারা মধু সংগ্রহ করেন, মধু সংগ্রহের প্রণালীর কি, তাদের প্রস্তুতি বা কেমন থাকে, সে বিষয়ে একটু আপনার কাছে বিস্তারিত জানবো।
আমরা ভিতরে পাশ করে আমরা ভিতরে যাই, আমাদের একটা নৌকো থাকে, বালতি থাকে, ড্রাম থাকে, পানি থাকে, খাবার থাকে, শুকনো খাবার থাকে, চাল ডাল থাকে। আমরা যাই, ধরেন
এবং আমরা দেখছি যে নদীর ঘাটে নৌকা ভেড়ানো আছে।
হ্যাঁ নৌকো বেরোনো আছে আমাদের কাছে, ধরেন গাছের যে পাতা আছে, শুকনো পাতা, ওই দিয়ে
আপনারা কত দূর যান? আমরা তো অনেক দূর, যতটুকু
আমরা অনেক দূর যাই, আমরা গভীরে জঙ্গলে মানে অভয়ারণ্যের ভিতরে এবং বাইরে আমরা সব জায়গায় যাই।
মানে অভয়ারণ্য যে।
আমাদের ধরেন এই মানাল থেকে মানে মানুষের জনগণের মানুষ থেকে না আমরা 5 থেকে 7 কিলো 10 কিলো ভিতরে আমরা চলে যাই। আর আমাদের কাছে কোনো সংকেত কোনো কিছু না, আমরা এই বেলা দেখেই আর কি বুঝতে পারি যে আমরা কত দূর আসছি, আবার আমরা কোন পথে যাব, আমরা কোনোদিন হারাই না। আমাদের এই ঠিকানাটা কিন্তু আমাদের থাকে না।
আচ্ছা,
আমরা বেলার গতি থেকে যদি বর্ষা হয় তাহলে আমরা কিন্তু পথ ভুলে যাই, কিন্তু বর্ষা যদি না হয় তাহলে আমরা কিন্তু যত গভীরেই যাবো না কেন আমরা ঠিক পথে নৌকা আসতে পারবো।
তো ঠিক কোন সময়টা আপনারা সাধারণত মধু আহরণ করেন?
আমাদের সবচেয়ে বড় মধুর আহরণের সময়টা হচ্ছে এপ্রিল মাসে।
এপ্রিল মাস।
এপ্রিল মাসে চাকে মধু ভরপুর মধু থাকে এবং চাক প্লাস্টার করা থাকে, পাকা মধু থাকে। সেই সময় মধুর গুণগত মানটা সবচেয়ে ভালো থাকে এবং একটা চাকে পর্যাপ্ত পরিমাণে 15 থেকে 10 কেজি 20 কেজি মধুও পাওয়া যায় এবং খুব পরিষ্কার মধুই পাওয়া যায় হচ্ছে এপ্রিল মাস থেকে আপনার জুন মাস পর্যন্ত এই এক মাস চাকে ভরপুর মধু পাওয়া যায়।
চকচক করছে সেই মধুগুলো, এবং সেই মধু দেখেই বোঝা যাচ্ছে যে এগুলো অত্যন্ত সুমিষ্ট হবে এবং সুস্বাদু হবে।
জি জি। হ্যাঁ,
তো কিভাবে আপনারা সেই চাক কাটেন বা মধু সংগ্রহ করেন?
আমরা ধরেন একজন একজন থেকে দুইজন আমরা গাছে উঠি এবং আমাদের মাথায় এই যে নেট আছে, এই নেটগুলো আমরা মাথায় রাখি এবং আমাদের গায়ে একটা জামা থাকে এবং আমাদের হাতে কোনো হাত মোজা টোজা কিছু থাকে না, শুধু একটা দাও থাকে, ছোট একটা দাও থাকে।
এই নেটগুলো? আচ্ছা,
আমরা ওইখান থেকে যে মৌমাছিগুলো একটা ওই হল্লা থাকে, আমরা হল্লা বলি, কেউ বলে হচ্ছে ওই তাড়ু বলে, ওই গোলের পাতা বা আপনার হচ্ছে ওই হেতাল গাছের পাতা সুন্দরবনে আছে, ওইগুলো আমরা কাঁচা পাতা বাইরে দিয়ে আর ভিতরে কিছু শুকনো পাতা দিয়ে ওইটা দিয়ে ওই বলার সাইলো আছে বা লতা গাছ আছে ওই দিয়ে আমরা বান্ধি।
তাহলে ভিতরে যে গ্রুপটা গিয়েছে এখানে, তারা ওই প্রস্তুতি নিয়েই ভিতরে ঢুকেছে।
হ্যাঁ হ্যাঁ, আমরা সবসময় প্রস্তুতি আর কি, আমরা জঙ্গলে যখন পাড়া দেবো তখনই আগে আস্তে হল্লা তৈরি করে নেবো।
এই আচ্ছা,
এই হল্লাটা তৈরি করার পরে আমরা ভাগ হয়ে যাব নদীর কুলতে কুলতে, শাকগুলো কিন্তু নদীর কুলতে কুলতেই বাঁধে।
তো আজকে আপনারা কয়টা গ্রুপে ভাগ হয়েছেন?
আমরা ধরেন আজকে ধরেন দুটো গ্রুপই ভাগ হয়ে যাচ্ছে।
দুটো গ্রুপে ভাগ হয়েছে।
জি, এবার দুটো গ্রুপই ভাগ হয়ে আমরা ভিতরে যাব এবং নদীর সাইডে সাইডে বাসাগুলো বেশি বাঁধে। আমরা একটা চাক প্রথমে যখন পাবো তখন আর কি ওই গাছে আস্তে আস্তে উঠবো দুইজনে, ওঠার পরে একজনে ধোঁয়া দেবে আর একজনের কাছে বালতি এবং দা থাকবে। যখন ধোঁয়া দিয়ে আসতে মাছিগুলো, সামনের মাছিগুলো সরায় দেবে, সরায় দেওয়ার পরে সামনেই মধুর টোকটা সাদা থাকে আর পিছনেরটা হালকা হালকা আর কি ওই যে বাসা, ওই বাসাটা হচ্ছে আপনার ওই মাছিগুলো ওর কাছে বসে। তিন শ্রেণীর মাছি থাকে, একটা হচ্ছে সৈনিক মাছি, একটা হচ্ছে মধু আহরণ করা, আর একটা হচ্ছে মধু রিফাইন করা। মধুটা চাকের ভিতরে আনলে ওর ভিতরে ছোট ছোট ফাঁসা থাকে আর কি, ওই ওর ভিতরে মধুটা রাখি।
আচ্ছা,
রাখার পর 10 থেকে 15 দিন হয়ে গেলে একটা গ্রুপ আছে, তারা শুধু মধুটার ভিতরে পানি ছাড়া কিন্তু মধু হয় না, এবং ওই মধুটা রিফাইন করে ওরা মুখটা আটকায় দেয়, তাদের কাজ হচ্ছে এই। এবং সৈনিক, হ্যাঁ, ওই মৌমাছি ওর পাখা দিয়ে ডানা দিয়ে ওই কাজটাই করে।
মানে মৌমাছি সেই কাজটি করছে। আচ্ছা,
আর যারা সৈনিক আছে তারা শুধু বাসা রক্ষণাবেক্ষণ করে, যারা অন্য কোনো লোক যেন ওই মধুটা
অন্য কোনো মানে পশু পাখি বা
ক্ষতি না করে আর কি, পশু পাখি বা মানুষ যেন মধুটা নিয়ে যেতে না পারে, এই জন্য তাদেরকে আল দেয়। যদি কেউ যায়
তার মানে সৈনিক যে মৌমাছিগুলো রয়েছে তাদের আলেই আমাদের ব্যথা যেটা অনুভব হয়।
অবশ্যই অবশ্যই ফুলে যায় আর কি।
আচ্ছা, জি।
আর একটা গ্রুপ আছে তারা হচ্ছে শুধু আপনার শ্রমিক, তাদের কাজ হচ্ছে শুধু মধু আনা, কোথায় মধু আছে তারা শুধু মধু নিয়ে আসে, এই হচ্ছে তাদের।
আচ্ছা, এই সুন্দরবনে তো মধু আহরণের অজস্র জায়গা, গাছপালা রয়েছে, পাতা রয়েছে, ফুল রয়েছে, ফলাদি রয়েছে।
জি।
আমরাও আশা করব বাংলাদেশ বেতার থেকে আমাদের মৌয়াল ভাইরা তাদের মধু সংগ্রহের সাথে যাদের জীবন একেবারে আষ্টে পৃষ্ঠে জড়িত, তাদের জীবনটা আরো মসৃণ হবে। তারা আমাদের বাংলাদেশের অর্থনীতিতে অবদান রাখছে। আগামীতে আরো প্রক্রিয়াজাতকরণের ব্যাপারটি এবং বাজারজাতকরণের ব্যাপারটি যদি নজর দেওয়া যায়, তাহলে তারা নিশ্চয়ই অর্থনীতিতে আরো অনেক বড় অবদান রাখতে পারে।
শ্রোতা বন্ধুরা, এই পর্যায়ে আমরা চলে এসেছি অনুষ্ঠানের প্রান্ত সীমায়। আজ এ পর্যন্তই। সবার সুস্থ এবং নিরাপদ জীবনের প্রত্যাশায় শুভ বিদায়।
সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার, সবাইকে তাই শুনতে বলি কৃষি সমাচার।